রহমতের নবী বলেন, আলহামদু আলা নিয়ামাতি আমানুন লি জাওয়ালিহা। নিয়ামত পেয়ে যারা শুকর আদায় করবে, আল্লাহ ওই নিয়ামতকে তাদের জন্য শুকরের বরকতে স্থায়ী করে দিবেন। বাকি দিনগুলোর মাহফিল ও আল্লাহ ভরপুর কামিয়াবির সাথে কবুল করেন। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরম রহমত আলম নবিয়ুল আরব ওয়াল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদ পড়বেন। যদি পড়তে পারেন, দুনিয়াতে আর বাহাদুরি করার জন্য কিচ্ছু লাগবে না। এটা আপনার জীবনের সফলতার চাবি, সর্বোচ্চ সম্মানের চাবি। আল্লাহ সম্মান দিলে এটা স্থায়ী হয়, টাকা দিয়ে সম্মান কিনলে ঝামেলা হয়। আপনারাও মাঝে মাঝে টাকায় সম্মান বিক্রি করেন, আর এদেশের কিছু মানুষ আছে টাকা দিয়ে সম্মান কিনে। যেমন সামনে নির্বাচন আসতেছে, আগের রাতে আপনারা টাকা খাবেন আর সম্মান বিক্রি করে দিবেন। আর নির্বাচনের প্রার্থীরাও টাকা রেডি করতেছে, সম্মান কিনবে। একটু আস্তে আওয়াজ দিলে হয় না? দেখছেন নি কারবার? টাকা দিয়া সম্মান কিনলে কি হয় খুব খেয়াল করেন। আমি চাইছি একটু ঠান্ডা কথা বলবো, ঠান্ডা মেজাজে। চিল্লাইলে আমার খুব কষ্ট লাগে, আমি অসুস্থ মানুষ তো। চিল্লানের জন্য আবার কিছু মানুষ আলাদা আছে, এদের বয়ান টোটালটাই চিল্লা চিল্লির বয়ান, গরম বয়ান। আল্লাহ এক একজনের এক এক তবিয়ত দিছেন, কথা ঠিক না? সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ ঠান্ডা কেউ গরম, কথা ঠিক না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামেরও একটা অ্যাকশন আছে তো। ওমরের নামওয়ালা মানুষগুলোই একটু গরম, মুসা নামের মানুষ, বেয়াদবি করবা না কিন্তু, আমি বয়ান ছেড়ে দেব।
বারবার বলতেছে আওয়াজ কমানোর জন্য। মুসা নামের মানুষগুলোর মেজাজ একটু কি, আমার বাবার নাম মুসা, মনে হয় যেন আজরাইলের কেউ না দেখলে হেরে দেখলে হয়। আমরা তো তার সন্তান। কোরআন হাদিস পড়ে আজরাইলের যে গুণাগুণ শুনছি, এর থেকে ডবল হের ভিতরে এক আতঙ্ক। রোজার মাসে হিন্দুরা পর্দা টানায় কি খাওয়াইতেছে, মুসলমান ঢুকে খায়, এমন থাপ্পড় দিছে। চেয়ারম্যান, টিওনো, ওসি সব গরম গরম হয়ে আর শুনছে থাপ্পড় কে দিছে মুসা। চেয়ারম্যান কয় হ্যাঁ কথা চলবে না। আল্লাহ। আবু বকর সিদ্দিক নামগুলো একটু নরম। মানুষ শখ কইরা গরুর নাম দিছে ওমর, হে গরু খালি গরম না, একটু দুধ দহন করতে পারে। আর একটার নাম দিছে আবু বকর, খুব ঠান্ডা। হ্যাঁ, গরম পরিবেশে গরম বক্তব্য। দেশ নিয়ে রাজনীতির কিছু আলোচনা করলে আমাদের ইসলামের রাজনীতির মঞ্চ তো আলাদা আছে, সেখানে গরম শব্দ, গরম আওয়াজ, তারপরও ঠান্ডা মাথায় কিছু কথা। এর মধ্যে যে গরম নাই, আসলে ইমানটাই তো একটা গরম, মানুষ এটাকে দমায় রাখতে পারে না। আর মুসলমানের আওয়াজটাই কেমন যেন একটা আতঙ্ক। বাতেলরা এই আওয়াজটাকেই শুধু ভয় পায়। টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নেই মুসলমানের, এরপরও টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, অস্ত্রধারীরা মুসলমানকে ভয় পায়। এটা ইমানের শক্তি। তো যে কথাটা বলতেছিলাম, নির্বাচনের আগে আপনারা সম্মান বিক্রি করবেন, ফলে কি পাবেন জানেন? জায়গায় আপনার ইজ্জত নষ্ট হবে, আপনার মাইয়ার ইজ্জত নষ্ট হবে, আপনার স্ত্রীর সম্মান ভুলুণ্ঠিত হবে, আল্লাহ না করুন ধর্ষিতা হবে। কারণ আপনি তো সম্মানের নাই, ওটা তো ভোটের আগে বিক্রি করে ফেলছেন। আর যারা সাময়িক টাকা নিয়ে সম্মান কিনছে, এরা ফাইনালে প্রথমে পাবে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। কি এটা বাংলাদেশের একটা চরিত্র। আর আল্লাহর দেয়া সম্মান, মহামারী করোনায় সব বন্ধ, স্কুল কলেজ ভার্সিটি চাকরি ব্যবসা ফ্যাক্টরি গাড়ি সব বন্ধ। কোরআনওয়ালাদের একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। সম্মানকে দিছেন? এখনো সব পেরেশান।
এখনো সবাই পেরেশান, একমাত্র পেরেশান মুক্ত আমরা উলামায়ে কেরাম, টুপিওয়ালা, রসুলের আদর্শওয়ালারা। আমাদের কোনো টেনশন নাই, আমাদের চেয়ারেরও কোনো মেয়াদ নেই, যেই চেয়ার গেলনি কোনো টেনশনও নেই, কারণ এই চেয়ার আমরা জোর করে দখল করি নাই, আল্লাহ দান করেছেন, এ কারণে আমাদের কোনো পেরেশানিও নেই। তবে একটু পেরেশানি, আপনারা জুলাই আন্দোলন করলেন শান্তির জন্য, দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করেছেন, বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে স্বাধীনতার স্মৃতি আঁকা, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এই স্বাধীনতা সফল হয়নি। আপনাদের ধারণা কি সফল হয়েছে? সফল যদি হয়ে থাকে তো পাথরের মাধ্যমে মানুষ মরে কেন? জুলাই স্বাধীনতা সফল হলে বাবার সামনে মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন বগুড়া শহরে? জুলাই স্বাধীনতা সফল হলে স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হলো কেন ভোলাতে? ব্যবসায়ী কেন নিরাপত্তা পাচ্ছে না? চান্দাবাজার ধান্দাবাজের উপদ্রব কেন? বোঝা গেল এই স্বাধীন সফল নয়। প্রস্তুতি নিতে হবে, কাফন কিনে রেডি হতে হবে, নতুন এক সফল স্বাধীনতার জন্য আমরা আবার ময়দানে আসতে হবে। এবং সেই স্বাধীন হবে সফল স্বাধীন, চূড়ান্ত সফল, আর সে স্বাধীন হবে ইসলামের স্বাধীন। কিসের স্বাধীন? কারণ এই পৃথিবীতে আপনি ইসলাম মানেন বা না মানেন, শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। যতদিন পর্যন্ত জমিনে ইসলাম কায়েম হবে না, আল্লাহর জাতের কসম, ততদিন পর্যন্ত এই জমিনে চাপাবাজদের আওয়াজ হবে, শান্তি হবে না। আল্লাহ হেদায়াত দান করুন। বড় কঠিন হালাত। এই কথাগুলো বলছি কি আমার কোনো পীর সাহেবের দালালি হইয়া, কোনো দলের পক্ষে? একমাত্র ইসলামের স্বার্থের জন্য বলেছি। আমার জীবনের মূল ইসলাম, আমার জীবনের মূল আল্লাহ, রসুল, কোরআন, হাদিস। সব জায়গায় আমি ছাড় দিব, কিন্তু আমার জীবনের মূল ইসলাম, এই ব্যাপারে কাউকে আমি ছাড় দিব না। আউল বাউল ফাউল, আউল আর বাউল ফাউল। বাউল শব্দের অর্থ কি?
বাউল শব্দ গুগলে সার্চ দাও, ডিকশনারি দেখো, বাউল শব্দের অর্থ উন্মাদ, পাগল। বাউল শব্দের অর্থ কি? উন্মাদ, পাগল। এরা কোন বুদ্ধিতে যেই নাম দিল আল্লাহই ভালো জানে। তাদের রাস্তায় তারা চলবে, কোনো দুঃখ নাই। যখনই আমার আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, ইসলাম নিয়ে আক্রমণ করবে আর রক্ষা নেই। আচ্ছা, বাবার সাথে সন্তানের তর্ক হয় না? তার মানে কি বাবাকে কেউ অপমান করবে সন্তান চুপ থাকবে? যুবকদেরকে বলছি, আল্লাহর রাস্তায় আমার কথাগুলো ধ্যান খেয়াল করে শুনো। তোমার সামনে যদি দেখো তোমার বাবাকে কেউ অপমান করে, তুমি চুপ থাকবা? তুমি তো কলারটা ধরে বলবা, এই বেয়াদব। আমি আমার বাবার সাথে তর্ক করি, যা করি, কিন্তু বাবার সম্মান নষ্ট হতে তো দিব না। এই সূত্র ধরে একটা ওয়াদা করাবো এই বৈলরের সম্মেলনের মুসলমানকে। যুবকরা ওয়াদাবদ্ধ হতে হবে। এখানে বহু আল্লাহর বান্দা আছেন, ঠিকমতো নামাজ পড়েন না, দাড়ি রাখেন, পর্দা করেন না, কিন্তু ইসলামকে ভালোবাসেন তো, আল্লাহকে ভালোবাসেন তো, রসুলকে ভালোবাসেন তো। তাহলে একটা ওয়াদা আপনাদের কাছে থাকবে যে আপনি ইসলামের লাইনে নামাজটা ঠিকমতো পড়তে পারেন বা না পারেন, আপনাকে বুঝাবো হাসি মুখে। আপনি দাড়ি রাখতে পারেন বা না পারেন, কিন্তু আপনি এই ওয়াদা করবেন আপনার নজরে চোখের সামনে ইসলামকে অপমান হতে দিবেন না। এটা কোনো দলের কথা? যদি আপনার সামনে কেউ ইসলাম নিয়ে, রসুল নিয়ে, কোরআন নিয়ে, এই কোরআনের আলেম নিয়ে যদি কেউ কটূক্তি করে, খাটো করার কোন স্লোগান দেয়, সাথে সাথে কলারটা ধরে বলবেন, এই রাধুনির বাচ্চা, সাবধান। কিসের বাচ্চা? রাধুনির বাচ্চা। এটা গালি না, এটা মজার কথা। প্রত্যেকের আম্মাজানরাই তো রাধুনি। কি আমার মাও রাধুনি, আপনার মাও? তা আমরা মায়ের সন্তান না? তাহলে মজার কথা বলবেন, গালি দেওয়ার দরকার নাই। এই রাধুনির বাচ্চা, আমি নামাজ পড়ি না ঠিক, আমি ঠিক মতো রোজা রাখি না, আমি দাড়ি রাখি না, পর্দা করি না, কিন্তু আমার জীবনের মূল ইসলাম। যদি একটা কথা ইসলামকে খাটো করে বলো, আমি আলেম থেকে কালেমা শিখছি, আমি আলেম থেকে ইসলাম শিখছি, সে আলেমকে যদি অপমান করো তো চামড়া তুলে না ফেলে এখান থেকে বিদায় হব না। একটা হুঙ্কার দিবেন, কোন বেয়াদব আলেমের সাথে বেয়াদবি করার দুঃসাহস পাবে না।
আলেমকে যখন উল্টাপাল্টা বলে স্টেজের মধ্যে, আপনারা তখন মোয়া খান, মজা নেন, তাহলে হুঙ্কার দেন না কেন? যেই আলেমকে অপমান করলা কেন? বিশ বছর মাদ্রাসায় পড়েছি, ডাউলের পানি আটার রুটি খাইছি, আমার আব্বা একটা জামা কিনে দিতে পারেনি। ঈদের দিন সব ঘরে ঘরে আনন্দ চলছে, আমার ঘরে চোখের পানি ঝরছে। ঘরে ঘরে কোরবানির ঈদ চলছে, আমার ঘরে চলেনি। বছরে লেখাপড়া করে একবার বাড়ি যাইতাম, রোজার মাস কিছু তারাবি পড়ায় কিছু টাকা পাইতাম, মসজিদ থেকে দিত, এগুলো নিয়ে কিছু কিনে কেটে বাড়িতে যাইতাম, মা বাবার থেকে এক সপ্তাহ দোয়া নিয়ে আবার আসতাম। উজানি মাদ্রাসায় লেখাপড়া করেছি, এত কষ্ট করে লেখাপড়া কি করেছি? এই বিশটা বছর চব্বিশ ঘন্টা দিন রাত কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, আর কিছু না। কয়টা নক্তা আছে, কয়টা জের আছে, কয়টা জবর আছে, কয়টা পেশ আছে, কয়টা অক্ষর আছে, কয়টা লফজ আছে, কয়টা শব্দ, কয়টা বাক্য, কয়টা সূরা আছে, নামাজের আয়াত কয়টা, রোজার আয়াত কয়টা, এরপরে বিধানের আয়াত কয়টা, পরিবার নীতির আয়াত কত, নামাজের আয়াত কত, রাষ্ট্রনীতির আয়াত কয়টা, রাজনীতির আয়াত কয়টা, জেহাদের আয়াত কয়টা, এগুলোর ব্যাখ্যা কি, তাফসির কি, মাসআলা কি, ফাতোয়া কি। পড়তে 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 জীবন শেষের দিকে ময়দানে আসি, মানুষের পাও ধরে ধরে বয়ান করি। কোনো সুদখোর, কোনো গাঞ্জাখোর যদি বলে হুজুর বয়ানটা এমন করেন, ওকে জুতার বাড়ি দিয়ে সোজা করা দরকার না? বেয়াদব কোথাকার! বিশটা বছর কোরআনের সব কিছু ঘাটলাম, আর বয়ান শিখতে হবে সুদখোর থেকে, ঘুষখোর থেকে। সমস্যা এক জায়গায়, শিয়ালের হাতে মুরগি আমানত। আমি যে এখনো বয়ান শুরু করি নাই, কারণ আয়াত হাদিসের তর্জমা বলবো, তারপরে ব্যাখ্যা। এই ভূমিকায় যে কথাগুলো বললাম, এই কথাগুলো আগামী শুক্রবার যদি আপনাদের এই অঞ্চলের কোনো খতিব সাহেব মসজিদে বয়ান করে আর ভাবে যে হাফিজ ভাইয়ের মতো একটা পিক আপ নিয়ে দেখি কি হালাত, বলেন তো মসজিদের কি হবে? আপনারাই বলেন কি হবে? কমিটি বলবে আপনার ছুটি এক মাস, বলবে বিষয় কি? কয় শিয়ালের হাতে মুরগি। শিয়ালের হাতে মুরগি দিলে কয়দিন পরে পাবেন? কি সত্য কথা বলেন, পাওয়া যাবে? শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি, মাদ্রাসা মসজিদের চাবি সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজের হাতে দিলে তাই হবে।
এই সমস্ত দুর্নীতি বা চোর ডাকাতের হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল আমিন, মিকাইল, কারা দিছে? আমরা বলতে লজ্জা লাগে, আর ভোটের আগে টাকা খাইতেছেন পায়খানার নামে, তে লজ্জা লাগে না? যারা ভোটের আগে টাকা খাবেন ওই মান্যত করে ফেলেছেন, আপনারা বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাবেন, এরপরে বৈলর বাজারে গিয়া হালাল সাবান কিনে কুলি করবেন, আপনি পবিত্র হয়ে যাবেন। আর ওই টাকা যদি খান, জাহান্নামের আগুন ছাড়া পবিত্র হতে পারবেন না। আল্লাহ হেদায়াত দান করুন। কাপড়ের মধ্যে লাগছে গোবর। কি লাগছে? গোবর চিনেন তো? এটা ইন্ডিয়া থেকে আসে। গোবর কাপড়ে লাগার কারণে কি কাপড় পাক না নাপাক? নাপাককে দূর করার জন্য কি প্রয়োজন? পানি। অচেনা পথে পানি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে পায় না পায় না। এক ব্যক্তি এই গোবর ধোয়ার পানি পাই কই না পাই, আধা ঘন্টা ঘাম পেরেশান হয়ে বসে আছে গাছের নিচে। একজন এসে বলে, ভাই তুমি এত পেরেশান কেন? বলে, গোবর লাগছে, পানি খুঁজলাম পেলাম না। কয়, আরে তুমি কি বোকা নাকি? তোমার নিজের কাছেই তো স্পেশাল পানি আছে। কি আছে না নাই? পানির নাম কি? প্রস্রাব। কয়, ভাই তুই এই বুদ্ধিটা আধা ঘন্টা আগে আসিলি কই? এটা আগে দিলে তো এত পেরেশান হতো না। ঠিক আছে, বুদ্ধি দিছ, ধন্যবাদ। প্রস্রাব দিয়া গোবর ধুইয়া ফেললো, কি পরিমাণ পাক হবে কাপড়? হ্যাঁ, গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইলে যেমন নাপাক আরো ছড়ায়া যায়, গুন্ডা মাস্তান দুর্নীতিবাজ চাঁদাবাজ সন্ত্রাসী সুদখোর ধর্ষক খুনি চরিত্রহীনকে যদি বলেন আমার বৈলর এলাকার দায়িত্ব দিলাম, পাক করে দাও, এ বৈলর আরো নাপাক হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। আমি কথা।